বেড়াতে যেতে বড্ড মন করছে, কিন্তু ওই যে ছেলের সামনে ফার্স্ট টার্ম, তো এখন তো বেড়াতে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভিডিওগুলো দেখছিলাম, হঠাৎ মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা যখন নর্থে বেড়াতে গেছিলাম তখন তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করেছিলাম, তারপর কিছু ভিডিও আর শেয়ার করা হয়নি, তো ভাবলাম আজকে সেইগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা ছিল আমাদের আলিপুরদুয়ার থেকে বাড়ি আসার আগের দিনের ভিডিও। তো আমরা সেদিনকে গেছিলাম বক্সা, জয়ন্তী এসব জায়গাগুলো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। তো আমরা তিনজন, আমার কাকার শ্বশুর, দুই ভাসুর, যা, ননদ, দেওর সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। একটা নতুন জায়গা ঘুরতে যাব বলে আনন্দও যেমন ছিল, পাশাপাশি পরের দিন যেহেতু আমাদের বাড়ি ফেরার পালা ছিল, সেই জন্য কিন্তু মনটাও বেশ দুঃখ ছিল। তো যাই হোক, আমরা ঘুরতে যাব বলে সকাল সকাল আমার কাকি শাশুড়ি কিন্তু আমাদেরকে জলখাবার খাইয়ে পাঠিয়ে দিয়েছে। এটা ছিল আমার ফার্স্ট টাইম যাওয়া আলিপুরদুয়ার। তো সকাল সকাল দেখো শহরটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে অনেকটাই সুন্দর লাগছে। তো শহরটা দেখতে দেখতে এরপর যেতে লাগলাম আমরা আমাদের উদ্দেশ্যে গন্তব্যে। যখন যাচ্ছিলাম তখন জায়গাগুলো একদম নতুন লাগছিল, কারণ সেই জায়গাগুলো কখনো আগে তো যাইনি, তাই দেখতে দেখতে যাচ্ছিলাম আর আমার কাছে সব কিছুই যেন মনে হচ্ছিল অচেনা, কারণ কোনো দিন এর আগে দেখিনি। তো এই একটু জাস্ট ভিডিওগুলো আর কি নিচ্ছিলাম, তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো চারিপাশে একদম গাছপালায় ভর্তি। তো আমরা কিন্তু মেন ফরেস্টে ঢুকে গেছিলাম, মানে এটা ফরেস্ট ওয়ার্ল্ডে প্রবেশ করে গেছি। তো যখন তখন কিন্তু নানা অ্যানিমেলের দেখা পাওয়া যেতেই পারে। তো আমরা কিছু কিছু দেখেও ছিলাম যাওয়ার সময়, হরিণ, ময়ূর এগুলো দেখতে পেয়েছিলাম।
এটা হচ্ছে মেন ফরেস্ট, এটার ভিতরে এখন তুমি বাঘ সাপ সব পাবে।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হ্যাঁ, একটা পাবে না, ভিতরে গেলে বাবা।
একটাও পাবে না সেটা বল।
হ্যাঁ, মেন ফরেস্ট।
তো অপরূপ সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এলাম এই অপরূপ একটা সুন্দর জায়গায়। তো এটার নাম হচ্ছে বালা সেতু, কারণ আমি ঠিক জানি না, কারণ এখানে একটা জায়গায় লেখা ছিল বালা সেতু, সেই জন্য আমি তোমাদেরকে বলছি এটা বালা সেতু। তো যাই হোক, এখানে জাস্ট ভিউটা দেখো, অসম্ভব সুন্দর ছিল। তো এখানে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি, ভিডিওটা দেখতে থাকো।
বেশি জল আছে মনে হচ্ছে, বেশি জল আছে নেই মনে হচ্ছে এই জায়গাটা। ভাই নাম তো কত জল আছে বেশি?
কি উঠতে দাম হয়ে যাবে।
টাইম করবে না।
ফাটা ফাটা হবে না তা?
এক লাখ ঝাঁপিয়ে নেবো।
মুছে নাও।
আচ্ছা, মনীষা সুন্দর করে ছবি তুলতেছে না কেন? মেজে মাও তোলে না, সেজে মাও তোলে না।
কোথায় তুলবো? স্পট, স্পট মানে কি?
আচ্ছা চলো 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 চলো, ওঠো, স্পটে নামাই দিই, চলো।
মানে এখানে তো
ভাই থাক তুই ভাই,
তোলো তোলো, সবাই লম্বা হয়ে দাঁড়ায় আছে, ছবি তোলো তো এখানে।
ভাই থাক, আমরা চললাম।
ওখানে কিছুক্ষণ সময় কাটানোর পর চলে গেলাম আমরা নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে। তো চারিদিকটা দেখে সত্যি মানে এই মুহূর্তে আমি যে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি, আমার তো মন করছে এখনই চলে যায়। এত সুন্দর সব জায়গাগুলো, মানে সত্যি অসাধারণ বললেও কম বলা হবে। এরপর আমাদের সবার খুব খিদেও পেয়ে গেছিলো, তাই আমরা একটা দোকানে ঢুকে সবাই একটু খেয়েও নিলাম।
ওয়েদারটা দারুণ লাগছে।
বাহ, ওই দেখো জল
এইখানটায় ভালো ইয়ে আসবে, সাদা পাথর।
গঙ্গা পার, গঙ্গা পার হয়ে গেছে। জল এরকম এই নেই দেখছো তো, আবার হুট করে কোত্থেকে চলে আসবে।
জলটা এলেই ভালো হতো।
ওরা তো স্নান করবে, আমরা তো হলে হলে আমরা করতাম।
এই জলটাই নেই তো তাহলে আর কি মজা হবে।
জল নাই, ঢিল ছোড়াছুড়ি করবে লাগছে দেখতে।
বিকাল অবধি হলে হয়তো বা হতো,
হ্যাঁ, আবার আসবে দেখো স্নান করে। আসে ছোট ছোট ড্রেন টাইপের আছে, আসে না, খুব স্রোত হয়, পাথুরে জল তো।
জলটাই তো নেই।
কি
জল পা দিলাম,
দে।
পা এটা কি তুলে নি?
এই জুতোটা খুলি দে, খুলি দে। এ জুতোটা খুলবো আমি আগে।
ও জুতো শুকিয়ে যাবে, জুতো শুকিয়ে যাবে।
এই কাঁকড়া খাবি।
আরো যাবে? হ্যাঁ
জুতোটা খুলে দি না, জুতোটা খুলে নামবো।
না, কিচ্ছু হবে না, শুকাই যাবে, একটু পরেই শুকাই যাবে।
ওখানকার পাথরগুলো ছিল সব সাদা, দেখে যে কি ভালো লাগছিল আর অপরূপ দৃশ্য।
দেখলি কালকে ব্রিজের মাথাটা
হুম,
ওটা খুলে না, ওটা আমি করে
চলে আসো।
না না,
ওটা খুলিস না, পরে পারবি না নামতে।
নামো নামো।
করে নি।
ওই দেখি কিন্তু ঝাপকে মারবে, দেখি কিন্তু মোটু।
দেখে দেখে নাম।
মনীষা, ব্যাগগুলো এখানে রাখো,
ব্যাগ কোন ব্যাগ? এইটা গাড়িতে সব রাখা আছে।
দাঁড়া
এখানে রাখো, এখানে।
দাঁড়া,
কিছু হয়ে গেলে মোবাইলটা খুলবে। আর রুমাল থাক, কি হবে?
কি জান করবে ওরাই জানে।
আরো যেতে পার হইতে পারবা।
ওয়াও,
জল নাই, জল নাই।
বন্ধ করে দাও।
জল দেখে ওদের তো সবার স্নান করতে ইচ্ছা হয়ে গেছে, তো আমার বর তো স্নান করবেই আর কি, তো স্নানের পোশাক একদম রেডি, তো এখন যাচ্ছে স্নান করতে।
কই দা কই
ও আসতে পারবে এদিকে বলো? তাই না তাই আমরাই যাবো বলো।
দেখি এখানে কোনো কাঁকড়া পাই না।
খোঁজো।
আর মা
কাকা কই?
এই যে গেঞ্জি পরে স্নান করবি?
ওরে ভাই,
বসো।
এই জল কিন্তু ভুলে গেছো, খাস না এখন।
আমি এইটা ওই রিভারটা ক্রস।
হ্যাঁ, এই এই ওখানে শুয়ে পড়। যাবি বেটা, ওই পার যাবি?
না,
হ্যাঁ,
তো এই জয়ন্তী জায়গাটা হলো বক্সা টাইগার রিজার্ভের একটা ছোট বনভূমি, যা আর কি জয়ন্তী নদীর তীরে অবস্থিত। তো আমরা সেই জয়ন্তী নদীতেই গেছিলাম। আর এটা কিন্তু ভুটান পাহাড়ের সাথে একটা মানে প্রাকৃতিক সীমানা তৈরি করে। তো এই আশেপাশে ভূদৃশ্য এবং বন্য যে ঝর্ণাগুলো রয়েছে সেগুলো ট্রাভেলারদের কাছে খুব জনপ্রিয়। তো এই জয়ন্তী নদীতে আমরা অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম আর জায়গাটা অপূর্ব লেগেছে। তো তারপর আমরা রওনা দিয়েছিলাম বক্সার দিকে। তো আমরা বক্সা ফোর্ট যেখানে আছে, তো সেই বক্সা ফোর্টের দিকে আমরা এখন তো তখন আর কি গেছিলাম, এখন বলছি মানে তখন গেছিলাম। তো পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
ওই দেখো হরিণ, হরিণ ওই তো, ওই তো যাচ্ছে,
ফটো তোলা যাচ্ছে না তো।
কারণ থাকবেই না,
চলে গেছে এবারে, এবার চলে গেছে। ওই তো, ওই দেখো, ওই দেখো, ওই তো, ওই দেখো,
কই গো? হ্যাঁ
একটু দাঁড়াবে,
দাঁড়াইতে তো পারবো কিন্তু পাবে না। হরিণকে একটু একটু মুখ ঘুরাইছে মানে ওখান নাই।
চলে গেল।
যা।
হুম।
বাড়িগুলো সব উঁচু। এটা কি মানে জল বন্যা বা এরকমের কিছুর জন্য?
না না না, হাতি হাতি খাইয়ে চলে যাবে না তো।
ও হাতি।
এই জায়গাটার নাম হচ্ছে সান্তালাবাড়ি। তো এটা হচ্ছে বক্সার একটা ফরেস্ট ভিলেজ। তো এখান থেকে আমাদের মেন ট্রেকিংটা শুরু ছিল, মানে আমাদের বক্সা ফোর্ট যাওয়ার জন্য। এখান থেকেই শুরু হয় কিন্তু বক্সা ফোর্ট বা লেপচাখা জায়গাগুলো যাওয়ার জন্য। তো আমাদের উদ্দেশ্য ছিল বক্সা ফোর্ট যাওয়ার জন্য। তো ওখানে কিন্তু পার্সোনাল কার ইউজ করতে দেওয়া হয় না। আমরা কাকার গাড়িতে গেছিলাম, কিন্তু সেখানে উপরে ওঠার জন্য আমাদেরকে ওই গাড়ি আর কি দেওয়া হয়নি, মানে ওই কার ইউজ করতে দেওয়া হয়নি। তো ওদের কারেই যেতে হবে। তো সেখান থেকে আমরা ওনাদের একটা কার নিয়েছিলাম, সেখান থেকে আমরা যাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ জানি, তোমাকে বলতে হবে না।
এখান দিয়ে উঠতে হবে পা দিয়ে।
তাই এই রাস্তাটা দিয়ে আমরা উঠবো।
থাকবে না, যাবে
বারে বাহ, এত সুন্দর রাস্তা। ও আহ ও আহ লাগলো রে।
লাগবে এটা। চলো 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 চলো।
জলের আওয়াজটা দেখছো?
দুই রকম তিন রকম ডাকতেছে এখানে।
হ্যাঁ
এই জলে আওয়াজটা পাইলে তাও মানে ঠান্ডা লাগে।
চলো।
আর এই পোকাগুলো সাইজ একদম ছোট ছোট, আওয়াজ কত।
পুচকেটা দেখছি খুব ভালোভাবেই চলে গেছে।
হ্যাঁ, ওরা সবাই ওগুলো চলে গেছে, কিন্তু ওরা দুজন কোথায়?
আসছে আসছে, চলো।
ভীষণ গরম। উফ, কই রে তোরা, কোথায় রে?
ওরা অনেকক্ষণ আগে চলে গেছে।
উফ, ভিউটা অসাধারণ, কিন্তু আজকে প্রচণ্ড গরম, গরমের জন্য একদম হাঁসফাঁস অবস্থা। উফ, কোথায় গো ওরা?
ও ডান দিকে আছে উপরে।
ও চলো যাওয়া যাক, দেখি সামনে আরো সুন্দর সুন্দর ভিউ রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। ওই যে ওরা রয়েছে ওখানে। এই দেখো ভিউটা দেখো, অনেকটা টপে এটা। আর ওই যে ওরা দোলনায় দোল খাচ্ছে, পুচকেটা, আমার ননদ, দেওর, ওরা সবাই দোল দোল খাচ্ছে। চলো দেখি। এই দেখো টপটা দেখো, এটা একদম টপে থেকে।
আরো ওপরে
তুই পারলি উঠতে? হ্যাঁ,
দৌড়িয়ে দৌড়িয়ে দৌড়িয়ে
তুই হাঁপাচ্ছিলি না?
বল তারপর ধরে ধরে
হ্যাঁ,
নদী সাইডে নদী
নদী।
কোন নদীতে যাবে।
ওই ওগুলো কি ঢেউ ঢেউ সাদা সাদা নদী না?
এখন আমরা চলে যাচ্ছি। আমি ভেবেছিলাম ওইটাই টপ, কিন্তু না, ওটা টপ নয়, ওটার থেকেও এখনো অনেকটা টপে যাওয়া বাকি আছে। এর দিকে তো আমার পুচকুটা দৌড়ে দৌড়ে চলে গেছে অনেক আগেই। দেখো তোমরা দেখতে থাকো।
এই সাইড দিয়ে।
আস্তে ওরা দৌড়াচ্ছে, করলে আমি এখানে সম্ভব নয় বাবা। আস্তে আস্তে চলো, আর বেশি নয়, চলো। ভীষণ গরম, দৌড়িও না, দৌড়ালে হাঁপিয়ে যাবে। অনেকটা টপে চলে এসেছি। এই যে টপে ওরা বসে আছে সবাই।
থেকে ঘুরবো। যাচ্ছি, আর যাবি না বাবা।
আর যাবো না, এখান থেকেই ঘুরে যাবো।
না,
ওখানকার বাড়িগুলো এত দারুণ দারুণ, দেখেই মন ভরে যাচ্ছিলো।
এই তো রিসর্টটা এখানে
আর এখানকার ভিউটা দেখো দারুণ লাগছিল দেখতে।
বাড়ি মানে
এমনিতেই তো বর্ষার সময় গেছিলাম, তো চারিদিকে সবুজাভ, আর দেখতে যে কী অসাধারণ লাগছিল তোমাদের কি বলবো।
শীতের সময় শীতের সময় বাড়ির লোক তো থাকবে।
যাই হোক, আমরা বক্সা ফোর্টের খুব কাছেই চলে এসেছিলাম, কিন্তু আমাদের আর যাওয়া হয়ে ওঠেনি জানো তো। তার কারণ হচ্ছে আমার কোনো অসুবিধা ছিল না,
শীতের সময় এখানে আগুন জ্বলে,
হুম,
বাট বর দেখছিলাম আর হাঁটতে পারছিল না, তো আমি কি ওকে ফেলেই চলে যাব, সেই জন্য আমি আর যাইনি।
সবাইকে আগুন করে।
তো আমি, ছেলে, আমার বর, ননদ, এক ভাসুর, তারপর কাকা শ্বশুর, আমরা এই কয়জন যাইনি। তো তারপর ওখান থেকে গেছিলো বক্সা ফোর্টের দিকে হচ্ছে আমার দেওর, আমার ভাসুর আর আমার জা, ওরা তিনজনে গেছিলো, আমরা যাইনি।
ছিঁড়ে যাচ্ছে।
আর আমরা যাব কি, এত বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো যে আমরা সেখান থেকে মানে নড়তেই পারিনি। প্রায় দেড় দুই ঘন্টা মতো বৃষ্টি হয়েছিল। তো সেখান থেকে আমরা আর একটুও মানে নড়তেই পারিনি, এই জায়গাটাতেই বসেছিলাম। তো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো।
যা ওই দাদুর সঙ্গে যা। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখি দেখি তোর কটা সানগ্লাস? তিনটে। কোনটা তোর? দুষ্টু।
হ্যাঁ, কেন আমরা উঠেছিলাম, বৃষ্টি হলো নেমে এসেছিলাম না
বাবা, তোমরা কোথায় ছিলে গো?
বক্সা ফোর্টে জেলখানায়।
ও
আমরা উঠলাম, জেলখানা মুখ থেকে ঘুরে পালিয়ে এলাম, বৃষ্টিটা কমলা পালিয়ে এলাম। মনীষা সামনে তাকিয়ে চলো, হেই পড়ে গেলে বা বুঝি।
I know. তো বক্সা ফোর্ট আমরা যেতে পারিনি বলে মনটা একটু খারাপ করছিল, কারণ আমাদের গন্তব্যই ছিল বক্সা ফোর্ট। তো যাই হোক, যাওয়া হলো না বলে একটু মনটা বেশ খারাপই করছিল। যাই হোক, ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় ব্রিটিশ শাসক কর্তৃক বক্সা দুর্গকে আটক শিবির হিসেবে ব্যবহার করা হতো। তো ভারতের সবচেয়ে কুখ্যাত এবং দুর্গম কারাগার ছিল ওই বক্সা ফোর্ট। তো নেতাজি সুভাষচন্দ্র বসু আপাতত ওখানেই বন্দি ছিলেন বলে জানা যায়। তো বক্সা ফোর্ট দেখার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছে আর পূরণ হলো না। আবার কখনো যখন যাবো আর কি, তখন দেখে নেওয়া যাবে। তো এই বলেই নিজের মনকে সান্ত্বনা দিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম।
এইগুলো জোক
এটা আলাদা জোঁক, আমাদের এখানে কালো পাওয়া যায়,
কালো। ও
বিভিন্ন রঙের আছে।
আজকে ঘুরে ফিরে মোরাল অফ the day বলো
কি বলবো, পাহাড়ে উঠতে কষ্ট, নামাই সোজা।
বলো বলো, পার নয় জীবনে বলো।
ওটা তো জীবনে, পাহাড়টা বলতে হবে না আগে, ওটাই জীবনে লাগালে সেম জিনিস।
হুম, তাহলে জীবনে ওঠাটা সহজ, কঠিন, নামাটা সহজ।
পাহাড়ের দেশ গেছি আর মোমো খাবো না তা তো হতেই পারে না। আমরা যখন নর্থ বেঙ্গল ট্রিপে গেছিলাম কত যে মোমো খাওয়া হয়েছে তার নেই ঠিক। তো এখানেও আমরা নিয়ে নিয়েছিলাম মোমো, আরও নিয়েছিলাম কি সব মনে নেই, যাই হোক তো আপাতত মোমোটাই মনে আছে।
আমরা কিন্তু ম্যাগি খাবো।
এরপর আর কোথাও আমাদের যাওয়ার উদ্দেশ্য ছিল না, একদম বাড়ির পথেই রওনা দিয়েছিলাম। তো তারপর প্রকৃতিকে উপভোগ করতে করতে বাড়ির পথে রওনা দিচ্ছিলাম। তো সেখানেও নানান জিনিস দেখার ছিল। একটা মন্দিরে ঢুকেছিলাম, তো মন্দিরে একটুক্ষণ সময় কাটিয়েছিলাম। তারপর এইভাবে আস্তে আস্তে নানা জায়গায় দাঁড়িয়েছিলাম, তো প্রকৃতিকে আর কি উপভোগ করছিলাম। তো খুব সুন্দর ছিল ট্রিপটা। আর এই দিনের জয়ন্তী ট্রিপ বা বক্সা ট্রিপ যেটা ছিল সত্যি মানে অসাধারণ ছিল সেদিনকে। আর ফ্যামিলির সঙ্গে ঘোরার মজাই আলাদা।
ঘুরতে কে না ভালোবাসে, আমরা সবাই ঘুরতে খুব ভালোবাসি, কিন্তু আমি আমার ছেলেকে দেখে অবাক হয়ে যাই। ছোট থেকে ও যেখানে যে ট্রিপেই যাক না কেন ও না একটুও টায়ার্ড হয় না। সারাটা দিন এই যে পাহাড়ের উপর কষ্ট করে ওঠা, ওকে দেখে মানে আমার ছেলেকে দেখে একটুও জাস্ট বোঝা যায়নি যে ও কষ্ট পেয়েছে বা কিছু। ও যখন টপে উঠছিল একদম মানে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে, মানে আমরা যেখানে কষ্ট পাচ্ছি হাঁপাচ্ছি, ও কিন্তু একটুও হাঁপাচ্ছিল না। তো দিন শেষে ওকে দেখলাম ও একদম ফ্রি, মানে ওর মধ্যে কোনো টায়ার্ডনেস নেই। তো এই জিনিসটা বেশ আমার ভালো লাগে, মানে ও যে এনজয় করে সেটা দেখে আমার খুব ভালো লাগে। মানে অনেক সময় হয় বাচ্চাদেরকে নিয়ে ক্যারি করতে ভীষণ অসুবিধা হয়, কারণ তারা কোলে চাপতে চায় বা তাদের খাওয়া নিয়ে প্রবলেম থাকে বা নানা বাচ্চারা আমি দেখেছি তো নানা ধরনের নানা জনের আর কি প্রবলেম থাকে, কিন্তু ওকে দেখে একটুও জাস্ট মানে বোঝা যায় না যে ও কষ্ট পেয়েছে বা কিছু। অ্যাকচুয়ালি ও জিনিসটাকে খুব এনজয় করে করে আর কি, যাই বা করে এনজয় করে করে। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম পিসির বাড়ি। পিসির বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে ননদকে সেখানে ড্রপ করে তারপর আমরা চলে গেলাম বাড়ি। বাড়ি মানে আমাদের কাকা শ্বশুর বাড়ি। তো সেখানে আবার এসে খা মানে খাওয়া দাওয়া করে আর কি, যাই হোক আবার ঘুমিয়ে গেছিলাম, কারণ সেদিন খুব টায়ার্ড ছিলাম। তো এইবার যখন আলিপুরদুয়ার গেছিলাম খুব বেশি ব্লগ করা হয়নি, তাই অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। নেক্সট টাইম যখন আলিপুরদুয়ার যাব তোমাদের সঙ্গে পুরো ফ্যামিলির সঙ্গে তোমাদের সঙ্গে অনেক কিছু যাই হোক শেয়ার করব। যাই হোক, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরা কারা কারা জয়ন্তী গেছো বা বক্সা গেছো অবশ্যই জানিও কিন্তু। তো আজকের জন্য টাটা।